দাঁড়াও।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6টা। আর প্রত্যেক দিনের মতো আজও আমি সকাল সকাল উঠে সামনের গেটটাকে আগে খুলে দিচ্ছি। গেটটা খুলেই সোজা বারান্দাটাকে ঝাঁট দিতে চলে আসলাম। আর এই যে কাঠগুলো দেখছো, কালকে রাত্রে রান্না করেছিলাম তাই ওখানে ছিল, ওগুলো ভালো করে রেখে ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আমি আগে বারান্দাটা ভালোভাবে ঝাঁট দিতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। বারান্দার ওপাশটা ভালো করে ঝাঁট দেওয়া হয়ে গেছে, এই পাশটাও ভালো করে আমি ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আর প্রত্যেক দিন তো তোমরা দেখো এখান থেকে নোংরা উঠতেই চায় না, হাতে করেই আমাকে নোংরা ফেলতে হয়। আজকে কিন্তু আর হাতে করে না, আজকে ঝাঁটা দিয়েই ফেলে দিলাম। আর রাস্তাটাও একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। বারান্দা ঝাঁট দিয়ে সোজা চলে আসলাম ঘরে, ঘরে বিছানাটা তুলতে। আর আমার এই মশারিটা দেখো, আমি কিন্তু প্রত্যেকদিন এরকমভাবেই কিন্তু রেখে দিই, পড়ে না। আর ভালো করে আমি টান টান করে বিছানাটাকে ঝেড়ে আবার পেতে নিচ্ছিলাম। আর এই দুটো বালিশকে আমি ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম। চলো আগে আমি ভালো করে বিছানাটা গুছাতে লাগি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। বিছানাটা ভালো করে গুছিয়ে ঝেড়ে নিচ্ছিলাম। আর তোমরা কে কী দিয়ে বিছানা ঝাড়ো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানলাটার পর্দাটাও দেখো আমি খুলে দিলাম।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকাল হতে না হতেই দেখো রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়েছি। আর রাস্তাটা না আমাদের প্রায়ই শুকিয়ে গেছে। আর দেখো কত সুন্দর বাতাস বইছে চারিপাশে। আর কি বলতো, সকালবেলা হাঁটতে বেরোলে না মনটা খুব সুন্দর লাগে। চলো বেশি বক বক না করে বাড়িতে যেয়ে আগে বাসি কাজগুলো সেরে নিই।
রাস্তা থেকে সোজা বাড়িতে এসেই কলপাড়ে এসে যত সব বাসন ছিল সব বাসনগুলো মাজতে হলো। প্রত্যেক দিনই তো কাজ বাসন মাজা, তাই জন্য আজকেও কিছু মনে না করে বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম। আর বাসনগুলো সব এক একটা করে ভালোভাবে মেজে নিচ্ছিলাম। অন্য দিনের থেকে কিন্তু আজকে বাসন প্রায় অনেকটাই। আর দেখো রাতের বেলা তো আমরা রুটি খাই প্রত্যেক দিন, তাই জন্য এই হটপটটাও ছিল। আর আমি না রুটি করতে ভালো পারি না, সেই কারণে রুটি করে এই হটপটে রেখে দিই, নরম থাকে, আর না হলে শক্ত হয়ে যায়, আমার বর আবার খেতে চায় না। বাসনগুলো ভালো করে মেজে বাসনগুলো আবার আমি এক একটা করে ধুয়ে নিচ্ছিলাম। আমি আগে বাসনটা ধুতে লাগি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে লাগো।
বাসনগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। বাসনগুলো ভালো করে ধুয়ে আমি রান্নাঘরে রেখে চলে আসলাম। আর কলপাটটাকে এবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর কলপাটটা ঝাঁটা দিয়ে না ধুলে কী হয় বলো তো, নোংরাগুলো না যেতেই চায় না। আমি আগে কলপাটটা ভালো করে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কলপাট তো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। কলপাট ধুয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসেই দেখো আমার গোপুসোনা এখনও কিন্তু ঘুমাচ্ছে। আর আমি সামনেটা একটুখানি ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। আজকে বৃহস্পতিবার, আলপনা দেবো বলে এখানটা ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। প্রত্যেক দিনই কিন্তু দিই, আজকে তাও আবার দিয়ে দিচ্ছিলাম। ঘরে দেওয়া হয়ে গেছে। এবার দরজার সামনেটা একটু গোবর দিয়ে দিলাম ভালো করে। আর যেখানটা গেট খুলি ওই গেটের সামনেটাও একটু দিয়ে দিলাম। ওখানটা একটু ফেটে ফেটে গেছিলো আর পিঁপড়ে উঠেছিল, ওখানটা একটু ভালো করে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি চলে আসলাম আমার সেই ছোট্ট উনানটাকে গোবর দিতে। আর কালকে রাতে রুটি করেছিলাম, বেশি কিছু করিনি, শুধু রুটি করেছিলাম, তাই জন্য আমার উনানটাতে বেশি কালি পড়েছিল না। উনানটাকে ভালো করে আমি ন্যাতা দিয়ে দিলাম। বাইরের উনানটাকে ন্যাতা দিয়ে ঘরের উনানটাকেও ভাবলাম একটু ন্যাতা দিয়ে দিই। আজকে তো বৃহস্পতিবার, আর অন্য অন্য দিন তো মাছ খায়, আজকে তো আবার নিরামিষ, সেই কারণেই ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। সকালে সব বাসি কাজ করে স্নান করে চলে আসলাম। আর স্নান করে এসেই ভালোভাবে মাথাটা মুছে নিচ্ছিলাম। মাথা মুছিয়ে ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। আর চুলটা দেখো এতটাই জট পড়ে গেছে যে ছাড়াতেই পারছিলাম না, প্রচণ্ডই চুলটাতে জট পড়ে গেছিলো। চুলটা যা হোক করে ছাড়িয়ে আবার চুলটাকে ভালো করে আঁচড়ে বেঁধে নিচ্ছিলাম। আর আজকে দেখো শাড়ি পরেছি। অনেকেই বলবে শাড়ি পরেছো কেন? আজকে বৃহস্পতিবার, আর আজকে ইচ্ছা করছিল শাড়ি পরতে, তাই জন্যেই পরেছি। অন্য অন্য দিন তো নাইটি পরি, শাড়ি তো পরি না, তাই ভাবলাম আজকে শাড়ি নাই একটু পরি। রেডি হয়ে চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। আর প্রত্যেক দিনই তো আমার গোপুসোনার জন্য ফুল তুলতে হয়, তোমরা তো সেটা জানোই। আর এই যে ছোট গাছটা, এটা না বড় গাছ ছিল, কেটে দেওয়ার পরে আবার ছোট ছোট গোছ বেরিয়েছিল, সেখান থেকেই আবার ফুল হয়েছে দেখো। আর এই বড় গাছটাও কিন্তু অনেক ফুল ফুটেছিল। আমি আগে ফুল তুলতে লাগি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর এখন জানো তো নীলকণ্ঠ গাছে না ফুল ফুটছে না বেশি। এই দেখো কত ফুল তুলে নিয়ে চলে এসেছি আমার গোপু সোনার জন্য, দেখেছো? আর দেখো ফুল তুলে নিয়ে এসেই আমি আবার ঘরে এসে আলপনা দিতে শুরু করলাম। আজকে তো বৃহস্পতিবার, আলপনা তো দিতেই হবে, তাই না? কে কে আমার মতো বৃহস্পতিবারে আলপনা দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আলপনাটা ভালো ফুটছিল না, কিছু মনে করো না। আবার খড়িমাটি কিনতে হবে, তারপরে আবার আলপনা দিতে হবে। আজকে এটুকুই ছিল, এটুকু দিয়েই দিয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু ভালো করে আলপনাও দিতে পারি না, দেখো কেমনভাবে আলপনা দিচ্ছিলাম।
ঘরে দিয়ে বাইরে দিয়ে আবার গেটের কাছটাও একটু কোনো মতো দিয়ে দিলাম। আর দেখো আলপনা দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম একটু আলতা পরে নিই। আজকে বৃহস্পতিবার, প্রত্যেকেই তো আলতা পরে, আমি একটু পরে নিই। তাই আমার আলতা পরতে ভালো লাগে বলে আমি আলতা পরে নিচ্ছিলাম। আমি ততক্ষণ আলতাটা পরতে লাগি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। এখন তো প্রায় আলতা পরা উঠেই গেছে, যখন একটু পুজো আর্চা হয় তখনই মানুষে আলতা পরে। কিন্তু আমার বাপের বাড়ির ওদিকে যেন বৃহস্পতিবার প্রত্যেক দিন পুজো দেওয়ার আগে আবার বিকালবেলা সব সময় ওরা আলতা পরে, খুব ভালোও লাগে দেখতে। আর আমিও কিন্তু আলতা পরি, আমার আলতা পরতে খুবই ভালো লাগে জানো তো। আর দেখো কত সুন্দরভাবে আমি আলতা পরে নিচ্ছিলাম। আমার বাঁ পায়ে পরা হয়ে গেছে, এবার ডান পায়েও আমি সুন্দরভাবে পরে নিচ্ছিলাম। আর পাশে দেখছো একটা নেল পালিশ রেখে দিয়েছি। ভাবছিলাম আলতা পরবো আর নেল পালিশ পরবো না, তা কি কখনো হয়? আর ওই নেল পালিশটা এনে দিয়েছে আমার বর। ওকে আমি বলেছিলাম অন্য কালার নিয়ে আসতে, তারপরে ভাবলাম না, ওর যেটা পছন্দ সেটাই ওকে আনতে বলি। তাই জন্য ওকে বলেছিলাম তোমার যেটা পছন্দ সেটাই এনে দিও, তাই জন্য ও সবুজ কালারটা নিয়ে এসে দিয়েছে। আর আমার মনে মনে সবুজ কালারটার কথা আমি ভাবছিলাম জানো তো, বাড়ি এসে দেখি কি ও সেই কালারটাই নিয়ে এসেছে। আমার খুব ভালো লাগলো যে ও কোনো কিছু নিজে হাতে নিয়ে এসে দিয়েছে আমাকে। আর দেখো নেল পালিশটা আমি এবার ভালো করে পরে নিচ্ছিলাম। আগে আমি নেল পালিশটা পরতে লাগি, তোমরা ততক্ষণ আমার সাথে থাকো। আর নেল পালিশটা দেখো আমি ভালোভাবে পরে নিচ্ছিলাম। আর সবুজ কালারের নেল পালিশ কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কি তোমাদের বর এরকম জিনিস এনে দেয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার বেশি কিছু লাগে না, 2-3 টাকা যদি কিছু এনে দেয় তাতেই আমি অনেক খুশি। আর দেখো নেল পালিশ পরে চলে আসলাম আমার গোপুসোনার কাছে। কালকে যেসব জামাগুলো কেচে দিয়েছিলাম সেই সব জামাগুলোই আমি ভালো করে গুছিয়ে রাখছিলাম। আর গোপুসোনাকে একটু গা হাত পা মুছিয়ে ভালো করে আবার নতুন ড্রেস পরিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর ওর জামাটা আর মালাটা একই রকম জানো তো, জামার সাথে আর মালার সাথে পুরো ম্যাচ করে গেছে। আর ফুলগুলো দিয়ে ওকে আমি আরও একটু ভালোভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম। আগে আমি প্রদীপটা জ্বালিয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে আমার গোপুসোনাকে খেতে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। জানো তো বিয়ের আগে না আমি উলুলু দিতে পারতাম না, আমার ঠাম্মা আমাকে শিখিয়ে দিয়েছিল। আর এখন আমি উলুলু দিতে পারি। কে কে পুজো দেওয়ার সময় উলুলু দাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
শঙ্খটাকে বাজিয়ে আমি শঙ্খটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর কোথায় রাখবো, এত কিছু জিনিসপত্র হয়ে গেছিলো যে বুঝেই উঠতে পারছিলাম না, তাই জন্য ওখানেই রেখে দিলাম। আর এই দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু তোমরা কিন্তু কেউ বলো না যে আমার গোপুসোনাকে কেমন লাগছে, আমার গণেশকে কেমন লাগছে। প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আমার গোপুসোনাকে খেতে দিয়ে আমি স্নান করে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকেই মেলতে চলে এসেছি। আর আজকে ছাদে আর যাইনি, আজকে এখানেই মেলে দিচ্ছি। ছাদে মেললে কী হয় বলো তো, আমি যখন রান্না করি তখন আবার যদি বৃষ্টি আসে তাহলে আবার ছুটে ছুটে যেতে হয়, সে কারণে আজকে আর ছাদে গেলাম না, আজকে এখানেই সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর আমাদের কুকুরটা দেখো কোথায় শুয়ে আছে, ওই দেখো কেমনভাবে ও শুয়ে আছে। আমি ততক্ষণ জামা কাপড়গুলো মেলতে লাগি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। জামা কাপড় মেলে দিয়ে এসেই দেখি বাইরে এই কাকুগুলো দেখো কত কলা নিয়ে যাচ্ছিল কাঁধে করে, দেখছো কেমনভাবে নিয়ে যাচ্ছে, কত কষ্টই না ওদের হচ্ছে। প্রায় 4-5টা কাঁধি করে একদিকে বেঁধে নিয়ে যাচ্ছিল, দেখো কেমনভাবে যাচ্ছে। এক মুঠো ভাতের জন্য সবারই কিন্তু কষ্ট করতে হয়। ওদেরকে দেখেই তারপর আমি সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে আর ভাত রান্না করব না, সকালে আমার বর খাবে বলে সকালে রান্না করে রেখেছিলাম আলু ভাতে, আর এখন শুধু ডালই করব। তোমরা কে কে মুগের ডাল আগে এরকম তেলে ভেজে নাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কোনো সময় খালি কড়াইতেও ভেজে নিই, কোনো সময় তেল দিয়েও ভেজে নিই। আগের দিন তেল দিয়ে ভেজে নিয়েছিলাম আর ডালটা খেতেও সুন্দর হয়েছিল। আর আমার বর বলছিল যে আগের দিন যেমন করে রান্না করেছিল তেমনভাবে রান্না করো। আমি জানো তো ডাল রান্না করতে পারি না বলে ও আমাকে বলছিল যে সুন্দর করে রান্না করো, তারপর বলছে না না সুন্দর বলবো না, খারাপ করে রান্না করো যাতে খাওয়া না যায়। মানে কি বলতো, যেদিনও বলে সুন্দর করে রান্না করতে সেদিন আমার রান্নাটা ভালো হয় না, আর যেদিন বলে যে খারাপ করে রান্না করো সেদিনকে রান্নাটা ভালো হয়। সেই কারণেই আমাকে বলছিল যে খারাপ করে রান্না করো। আর ডালটা দেখো আমি ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে ভালো করে ডালটাকে ঘুটে ঘুটে ওই নাড়িয়ে নিচ্ছিলাম যাতে ডালটা গলে যায়। আর ডালে আমি না গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম, সেই লঙ্কাগুলোকেই ভালো করে হচ্ছে ঘষে নিচ্ছিলাম। আমি না লঙ্কা কোনো সময় জানো তো ডালে চিড়ে দিই না, এরকম গোটা গোটাই দিয়ে দিই, আর পরে হাতা দিয়ে ঘষে দিই। আর এই ডালটা আমি ভালো করে ঘুটে ঘুটে একবারে লবণ হলুদ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, তারপরেই লাস্টে হচ্ছে ফোড়নে দিই। তাহলে কি বলো তো ভালো লাগে খেতে আমার কাছে। আগে জানো তো বাপের বাড়ি যখন থাকতাম তখন ডাল হলে আমি সেদিন ভাতই খেতাম না। আর এখন কি বলো তো ডাল কেন যা কিছুই হোক আমাকে কিন্তু সেটা মানিয়ে গুছিয়েই নিতে হয়। কী করবো, আগের জীবন আর এখনের জীবন তো অনেকই তফাৎ। আর দেখো ডালটাকে আমি ভালো করে জল দিয়ে কিন্তু কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে ঘুটিয়ে নিচ্ছিলাম। আর হলুদটা ভাবছিলাম একটু দেখো কমই হয়ে গেছে, তাই জন্য আর একটু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। আমি ততক্ষণ ডালটা ভালো করে রান্না করতে লাগি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ডালটা দেখো আমার কেমন করে ফুটছে, পুরো ডালটা উতলে গেছে। আর ডালটাতে কিন্তু আমি এখনও সোমবারা দিইনি, শুধু লবণ হলুদ আর তেল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডালটা আমার হয়ে গেছে, এবার ডালটাকে নামিয়ে নিলাম। আর ডালটা দেখো সাবধানে ঢালছিলাম, দু একবার না পাট কেটেতে ছ্যাঁকাও খেয়েছি, সেই জন্য ভয়ে ভয়ে ঢালছিলাম যদি গায়ে আবার ছিটকে আসে। কড়াইটা আবার ভালো করে মুছে কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম। এখনও ডালটা কিন্তু ফোড়ন দিইনি বললাম। আমি মসুর ডালে কী দিই জানো তো, ওই পেঁয়াজ রসুন কোনো সময় জিরে দিই। আর মুগ ডাল তো মুগ ডালে শুধু জিরেই দিই। তোমরা মুগ ডালে কী কী ফোড়ন দাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি ফোড়নটা দেওয়ার পরে ডালটা দেওয়ার সাথে কেমন দেখো ধোঁয়া উঠলো, আর বিশাল না ভয় করে এই হাতে ছ্যাঁকা লেগে যায় বলে। আমি আগে ডালটা ভালো করে রান্না করে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আগে জানো তো যখন বাপের বাড়ি থাকতাম তখন ডাল রান্না করলে আমি ভাতই খেতাম না, আর আমাকে কেউ জোর করে খাওয়াতেও পারতো না। আর এখন কিন্তু সেই ডাল দিয়েই আমাকে ভাত খেতে হয়, এক বাগে হলে তাতেই কিন্তু হয়ে যায়। আর দেখো ডালটা আমার হয়ে গেছে। আর কড়াইটা আমি চাপিয়ে দিলাম, কড়াইটা পুড়ে যাচ্ছিলো বলে আমার ওই বালতি থেকে জল আমি কড়াইতে দিয়ে দিলাম, কড়াইটা তো এমনিই ফেটে গেছে। আর ডাল না আমার বরের খুব ফেভারিট, ওকে যদি তিন বেলা ডাল দাও তাহলে ও তিন বেলা ডাল দিয়েই ভাত খাবে, ও কিছু বলবে না।
রান্না করে এসে দেখি আমার বর কত বড় একটা কাঁঠাল এনেছে। এই দেখো কত বড় একটা কাঁঠাল, দেখেছো? আর আমার বরের কাঁঠাল খেতে খুব ভালো লাগে, আমারও কিন্তু কাঁঠাল খেতে খুব ভালো লাগে জানো তো। এই দেখো কত বড়, তাই না? এই দেখো এবছরে না আমরা একটাও কাঁঠাল খাইনি, এই প্রথম এই কাঁঠালটাকেই খাবো। আর খুব মজা লাগছে জানো তো, আজকে কাঁঠাল খাবো সেই কারণে। তোমরা এই বছরে কে কটা কাঁঠাল খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
রান্না করে এসেই দেখি বর কত বড় একটা কাঁঠাল নিয়ে এসছে। ও কাঁঠাল নিয়ে এসে রেখে স্নান করতে গেছে, আর আমি ততক্ষণ জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর জামা কাপড়গুলো না সব দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই জন্য ভালো করে গুছিয়ে রাখছিলাম। ওর জামা কাপড়গুলো একদিকে রাখি আর আমার জামা কাপড়গুলো একদিকে রাখি। আর দেখছো ওপাশেও কিন্তু আমাদের একটা দরজা আছে, কিন্তু ওই দরজাটায় কোনো কাজই হয় না, ওটা খোলাও যায় না, ওই টিন দিয়ে ওটাকে আটকে রেখেছি। আর আমি জামা কাপড়গুলো দেখো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম।
এই দেখো আমার বর কাজের থেকে আসার সময় একটা বোলতার চাক নিয়ে এসছে, কই মাছ ধরবে বলে। এতে দেখো কত হচ্ছে বাচ্চা পেরেছে, এই দেখো, এই দেখো। আর এইখানটা দেখবে বলতা হয়েছে, ও বাবা গো।
বোলতার চাকটা দেখলে কত বড় আমার বর আসার সময় নিয়ে এসছে বললাম। আর আমি জল আনতে যাচ্ছিলাম, ও ততক্ষণ স্নান করতে লাগছিল, আর আমি ওকে বললাম যে স্নান করে নাও, আমি ঠান্ডা জল নিয়ে আসি। কাজের থেকে এসেছে তাই জন্য গেলাম ঠান্ডা জল নিয়ে আসতে, একসাথে ভাত খাবো। আর দেখো জল আনতে একটু কষ্ট হচ্ছিলো, তাও কিন্তু আমার কিছু করার নেই, জল কিন্তু আমাকে আনতেই হবে। আমি ততক্ষণ জলটা নিয়ে আসতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। জল নিয়ে এসে দেখি বরের স্নান করা হয়ে গেছে, তাই জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছিলাম। আর ও লবণ নিতে যেয়ে না ওর পাতে সব লবণ পড়ে গেছিলো, তাই জন্য আমার ভাত ওর ভাত দিয়ে আবার মাখিয়ে নিল। তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে যেও, আর বেশি বেশি একটু শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।